আমার মাল ভালো, কিন্তু এটা কাপড়ের সুতাটা।
এখানে গরু আছে, খাসি আছে, মুরগির রোস্ট আছে। এই যে এটি হলো গরু, এটি খাসি, এটি মুরগির রোস্ট, এটি বাসমতি জেলের খাসির কাকচি, মুরগির ভাজা ফেরাই, পোলাও, জর্দা, বরানি, সাদা পোলাও সবই আছে আমার কাছে, কোনো আইটেম বাদ নেই।
আমি তো চিনি রাই কোন লোকটা আসে কোন লোকটা না আসে, এন থেকে মাল নেয় না, খাড়াইয়া থাকে, এরা আমি মাল দিই না। আমার অসম্মানি করে না, হ্যাঁ অনেক পায় না দেখে আমার দ্বারা এসে তারা মাল দিব না। আমার কথা হচ্ছে এটা, আমি অন্য অন্য বেশ ফালাই দিম, তাও এরা দিব না।
গাড়ি থামায়, বিএমডাব্লিউ গাড়ি থামায় এখান থেকে মাল কিনে, ধানমন্ডি গুলশান একের লোক এখান থেকে মাল কিনে, আমি দেখি তো ভাই। মাল তো খারাপ না, মাল ভালো, চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিনে গ্যারান্টি মাংস। এটা মাল, এটা একবার আস্তা খাসি, এটা এটার দাম তো এটা পঁচিশশো, পঁচিশশো এটা আপনি সাত কেজির উপরে হইব, পঁচিশশো টাকা দিয়ে সাত কেজির উপরে একবার আস্তা খাসি এটা।
আস্তা খাসি এটা কত ভাই? পঁচিশশো। পুরো আস্তা খাসি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আস্তা খাসি পঁচিশশো টাকা।
জি, কেজি চারশো গ্রাম আমি মাইপা নেন, ওনার তো কয়েক কম হয়ে গেছে, আমি তো মাইপেই দিই আমি।
মেপেও দিবেন?
হ্যাঁ মাইপা দিব, কোনো সমস্যা নেই আমার কোনো।
আচ্ছা, তাহলে
এই যে গরু পাঁচশো, খাসি ছয়শো, মুরগি পাঁচশো, বরানি পঞ্চাশ, বরানি দুই লিটার দুইশো, কাচ্চি হলো দুইশো, পোলাও দুইশো, জর্দা দুইশো, টিকার প্যাকেট চারশো। একবার বয়ে ভরপুর টিকা আছে, দুই কেজি মাংস দিয়ে টিকাটি বানাইছে একদম চারশো। চাকা চাকা মাংস, তেল চর্বি আর আট দিনে খায় শান্তি পাবেন, গ্যারান্টি দেখা লাগবে না। গরুর রাজালা এক কেজি চারশো গ্রাম মাংস হয়, তেল চর্বি আর আড্ডি থাকে না। বাটি হলো পাঁচশো, অলরেডি ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা বাটি, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ছয় মাসের গ্যারান্টি। বিয়ে বাড়ি কমিটি সেন্টারে যত খাবার বাচ্চা জানা ডেকে ডেকে ওই খাবার আমরা কম পয়সা কিনে নিয়ে কম পয়সা বিক্রি করি। গরিব মানুষ খায় বাঁচতেছে, বুঝতেছেন না? এটি হলো যার দুটো বাড়ি আছে ওই লোকেরা বেশি কিনে, গরিব মানুষ আমি চোখেই দেখি না, কারণ পাঁচশো টাকাতে গরিব মানুষ খাওয়ার সামর্থ্য তাদের নাই। না, এখানে দেওয়া যায়। এই যে আপনি চারটা থেকে শুরু করে রাত দুইটা পর্যন্ত, তাহলে এই মালকে এই পাঁচশো টাকা যাওয়ার মাল মাল যাবো দুইশো আড়াইশো তিনশো টাকা বাটি। এই ডাকের কারণে তো পাঁচশো টাকা যাওয়া লাগতেছে। শুক্রবার বৃহস্পতিবার এই কয়দিন, এই দুই দিন তিন দিন, শনিবার এই কয়টা, এই তিনটা দিন আর কি চাপটা একটু বেশি হয়। বেশি তো চাহিদা হয় গরুর আর মুরগির। খাসি পোলাও চাইলে কত সুন্দর কাটছি, মাংস বেশি, এটা বেশি না চারশো।